ভিক্ষুক যদি আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চায় তাহলে কি তখন ভিক্ষা দেয়া তাকে আবশ্যকীয়, না দিলে কি গুনাহ হবে? উত্তর হলো যে কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তাকে দেওয়া উচিত সাধ্য অনুযায়ী, বিশেষ করে সে যদি অভাবী মনে হয়। হাদিসে এই মর্মে আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে, কেউ আল্লাহর জন্য বা আল্লাহর শপথ করে বা আল্লাহর দোহাই দিয়ে কিছু চাইলে তাকে যেন দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরকম হাদিস রয়েছে। অতএব এরকম কেউ যদি চায় আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে, তাহলে তাকে দেওয়া উচিত যদি সাধ্যে থাকে। যদিও এই উচিতের মানে এই নয় যে এটা ফরজ ওয়াজিব, মুস্তাহাব পর্যায়ের এটা দেওয়া উত্তম। যদি আপনি অ্যাভয়েড করতে চান সেটি আপনার জন্য হারাম বা নিষিদ্ধ হবে না, তবে সামর্থ্য থাকলে এবং লোকটা উপযুক্ত হলে, সে যেহেতু আল্লাহর ওয়াস্তে চেয়েছে, সে যেহেতু আল্লাহর দোহাই দিয়ে চেয়েছে, সেজন্য তাকে দেওয়াটা উত্তম। কিন্তু যদি সে প্রফেশনাল ভিক্ষুক হয়, কিন্তু সে যদি অভাবী নয়, প্রকৃতপক্ষে এটা তার পেশা, এরকমটা আপনি প্রবল ধারণা করেন, তাহলে সেক্ষেত্রে তাকে আপনার বরং না দেওয়া উচিত। কারণ পেশাদার ভিক্ষুকদেরকে ভিক্ষা বা তাদেরকে সাহায্য না করার ব্যাপারে ফুকাহা একরাম পরামর্শ দিয়েছেন, কারণ তার জন্য সাহায্য চাওয়া জায়েজ নয়। আপনি তাকে ভিক্ষা দিয়ে মূলত তার সেই পেশায় তাকে টিকিয়ে রাখছেন এবং তাকে উৎসাহ দিচ্ছেন একরকম, এই জন্য সেটা কিন্তু জায়েজ নয়। এরপরে প্রশ্ন হলো, গাজীপুরের কালিয়াকৈরে তেরো বছর বয়সী এক কিশোরী হিন্দু যুবক কর্তৃক ধর্ষণ ও পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। কিশোরীর কান্না জড়িত ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারছি না। আর কতদিন পরপরই দেশের নানা প্রান্তে একের পর এক বীভৎস রকম ধর্ষণের ঘটনা ঘটেই যাচ্ছে। বিশেষ করে সংখ্যালঘুদের পক্ষ থেকে ধরনের ঘটনা প্রায় শোনা যাচ্ছে। সাধারণ নাগরিক হিসেবে আমাদের করণীয় কি? দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। প্রথমত এই ঘটনা সম্পর্কে আমি যতটুকু শুনেছি, যদিও আমার এটাকে যাচাই বাছাই করবার সুযোগ এখনো হয়নি, যে এটি নাকি দু মাস আগের ঘটনা, অর্থাৎ দু মাস পর্যন্ত ধামাচাপা দেওয়া হয়েছে। একটা কিশোরী এভাবে নিপীড়িত হলো, এভাবে নির্যাতিত হলো। আমাদের দেশে তথাকথিত নারী অধিকারের সবক দেওয়া মানুষগুলো, জিগির তোলা মানুষগুলো কোথায়? আমরা বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে এই মানুষগুলোর আসল মুখোশটা উন্মোচন করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে এরা পশ্চিমা বিভিন্ন আইডিওলজিকে প্রবেশ করাবার জন্য আমাদের সমাজে নির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করে এবং মুখরোচক স্লোগান হিসাবে নারীর অধিকার এর বলি তারা মুখে আউড়ে থাকেন। তা না হলে মুসলিম নারী যখন নির্যাতিতা হন তখন তাদের কোনো আওয়াজ আমরা শুনতে পাই না। আজকে এই ঘটনা যদি উল্টো দিক থেকে হতো, অর্থাৎ কোনো হিন্দু পরিবারের কিশোরী মেয়ে, তাকে মাদ্রাসা শিক্ষার্থীরা বা কোনো মুসলমানরা তারা এভাবে যদি কোনো পাশবিক নির্যাতন করতো, বেঁধে রেখে আটক করে রেখে, তাহলে গোটা দেশ আজ তোলপাড় হয়ে যেত। এক শ্রেণীর মিডিয়া এবং সুশীল তারা যে পরিমাণ এটাকে ঘটা করে ডাকঢোল পিটিয়ে এটার বিরুদ্ধে প্রতিবাদ করতেন, আজ তারা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা। যদিও দর্শকদের দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, এবং আরও আসামি এখানে আছে, কিন্তু উপযুক্ত শাস্তি কতটা হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এ ধরনের ঘটনার যদি যথাযথ আপনার প্রতিকারের ব্যবস্থা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ না নেন, তাহলে মানুষ আইন এবং বিচারের প্রতি অলরেডি যে আস্থা হারিয়েছে সেটা আরও তলানিতে চলে যাবে এবং একটা সময় মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। তখন আমরা যতই মানুষকে বোঝাই, মানুষ কিন্তু সেটি মানবে না। অতএব এখানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এ ধরনের ঘটনার পেছনে কি কি ষড়যন্ত্র আছে সেগুলো খুঁজে বের করা দরকার। দুই মাস কেন ধামাচাপা দিয়ে রাখা হলো সেটাও খুঁজে বের করা দরকার এবং দুই মাস পরেই এখনই বা কেন প্রকাশ পেল সেটা নিয়ে সংশ্লিষ্ট মহল নিশ্চয়ই কাজ করবেন। তবে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই ন্যাক্কারজনক ঘটনা যেই করুক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি জনসমক্ষে সুস্পষ্টভাবে নিশ্চিত করতে হবে, তা নাহলে মানুষের আস্থা কিন্তু তলানিতে চলে যাবে। আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি সেটা হলো যে সম্প্রতি দুই হাজার অধিক যৌনকর্মীকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, এটা উচিত হয়েছে কিনা? প্রিয় দর্শক, এই বিষয়টি সম্ভবত বেশ কিছুদিন আগে ঘটেছে এবং আমরা সে সময় এটার প্রতিবাদ করেছি যে এটা রীতিমতো অপরাধ কর্মকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দেওয়ার সামিল এবং এর জন্য সমাজ কল্যাণ উপদেষ্টা কোনোভাবেই এ দায় এড়াতে পারেন এবং তিনি আমাদের সমাজের মূল্যবোধ পরিপন্থী বিষয় আমাদের জনগণের ট্যাক্সের টাকায় অনুপ্রবেশ করাবার কাজ শুরু থেকে করে যাচ্ছেন। গণবিরোধী এবং জাতির সাথে বেইমানি করা এই মানুষগুলোকে আমাদের চেনা দরকার এবং এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার এবং তারা কোনোভাবেই এই অপরাধ, যে অপরাধগুলো তারা করে চলেছেন এবং জনগণের বিরুদ্ধে তারা যে অবস্থান নিয়েছেন সেটার দায় থেকে তারা মুক্ত হতে পারবেন না।